আগে বাংলাদেশের সংসদ বুঝে নেন, তারপর আকীদা নিয়ে মারামারি করবেন। আগে বাংলাদেশ বাগবাটোয়ারা করে নেন, বাগ বাগবাটোয়ারা করার আগে বাইরে বাইরে মারামারি করবেন। মিস্টার হরিপদ আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে, ঠিক কিনা? আগামী নির্বাচনে যদি আলেমরা যদি এক হতে না পারেন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকীদাবাদ সংসদ দখল, ক্ষমতায় যে কাদিয়ানি কাফের ঘোষণা আমরা নিজেরাই করব। কওমি তরুণ আলেমরা কি বলছে যে আকীদা নিয়ে, জামাত ইসলামের আকীদা নিয়ে যে কথাগুলো তেনারা বলতেছেন, নাস্তিক বলতেছেন, কাফের বলতেছেন, জামাত ইসলাম এরকম খারাপ বলতেছেন, গুমরা বলতেছেন, তরুণ আলেমরা তারা কি বলতেছে? আপনারা আকীদা বাদ দেন, সংসদ দখল করেন। আপনারা আকীদা বাদ দিয়ে সংসদ ভাগাভাগি করেন, সিট ভাগাভাগি করেন, সংসদে যান, তারপর আকীদা নিয়ে আপনারা কথা বলেন। আগে সংসদ যেটা ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা ফরজ, আপনারা এই আল্লাহর দিনটা কায়েম করেন, আপনারা ক্ষমতায় যান, তারপর আপনারা কেন বিএনপির কাছে বলবেন যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে? আপনারা অন্য আরেকজনের ধন্না ধরবেন কেন? আপনারা আমেরিকার কাছে বলবেন কেন যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে? আপনারা যেতে পারছেন না, আপনারা সেইখানে যান, আপনারা সংসদে যান, যাওয়ার পর আপনারা নিজেরা, আমরা আমরা যারা এই আলেম, তারা আমরা ক্ষমতায় যাওয়ার পরে আমরা নিজেরা এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে দেব। আপনারা ক্ষমতায় যান, সংসদে যান, সংসদ দখল করেন, আকীদা নিয়ে আকীদা বাদ দেন, যার আকীদা সেই গ্রহণ করুক, যা আকীদা সেই মানুক। আপনারা সমস্ত পৃথিবীর সমস্ত নাস্তিক বেঈমান যারা ইসলাম মানে না, তারা সব এক। আর সব থেকে আলেম যারা, যারা আলেম তারা এক হতে পারছে না। এই সময় এমন একটা সময় আসছে যে এক হলেই ক্ষমতা আলেমদের কাছে চলে যাবে। যদি এক হয়, হওয়ার সাথে সাথে আলেমদের কাছে ক্ষমতা চলে যাবে। কিন্তু এই সমস্ত আলেমরা এরা বিক্রি হয়ে গিয়েছে। এরা যে কত টাকা বিক্রি হয়েছে, কত যে টাকা তাদেরকে দিয়েছে, আহ জাতি যারা নিয়েছে তারা ছাড়া আর কেউ জানে না, আর যারা দিয়েছে তারা ছাড়া কেউ জানে না। এজন্য কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। আকীদা বাদ দিয়ে সংসদে যান, যাওয়ার পরে সংসদে যাওয়ার পরে আমরাই নিজেরাই আমরা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব। কওমি তরুণ আলেমরা এমন কথা বলতেছেন যে কথাগুলো শুনলে হ্যাঁ মনে হবে খুব ভালো, এই কথাগুলো শুনতে হবে আমাদেরকে। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে আমাদেরকে। চলুন যে কওমি তরুণ আলেমদের মুখ থেকে সুন্দর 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 কথা শুনে আসি ইনশাআল্লাহ।
আগে বাংলাদেশের সংসদ বুঝে নেন, তারপর আকীদা নিয়ে মারামারি করবেন। আগে বাংলাদেশ বাগবাটোয়ারা করে নেন, বাগ বাগবাটোয়ারা করার আগে বাইরে বাইরে মারামারি করবেন। মিস্টার হরিপদ আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে, ঠিক কিনা? আগামী নির্বাচনে যদি আলেমরা যদি এক হতে না পারেন, আগামী নির্বাচনে যদি আলেমরা এক হতে না পারেন, জনগণের কান্নার ভাষা যদি আপনারা শুনতে না চান, রবের কসম করে বলছি, এক শাপলা চত্বর তৈরি হয়েছে নাস্তিকের বিরুদ্ধে, আরেক শাপলা চত্বর আমরা তৈরি করব নাস্তিকদের বিরুদ্ধে না, বাংলাদেশের আকাবিরদেরকে এক টেবিলে বসানোর জন্য। চিল্লা বলেন ঠিক কিনা? উলামায়ে কওমিয়া সারা জীবন ভিক্ষুক ছিল, ভিক্ষুক কেন থাকবেন? আমরা পঞ্চাশটা বিল্ডিং বানাইছি মাদ্রাসার মধ্যে ছাত্ররা থাকার জন্য, সবটা জনগণের টাকা। এক বছর একটা বিল্ডিং না বানিয়ে, দুইটা বিল্ডিং না বানিয়ে মাদ্রাসার মার্কেট বানানো যায় না, ওই মার্কেটের টাকা দিয়ে মাদ্রাসা চালানো যায় না, নিজেরা কি পায়ে দাঁড়ানো যায় না? আমরা কেন উপরের কাছে গিয়ে খতমে নবুয়ত তালাশ করব? এত বড় মানুষের সমাবেশ ঘটাইছেন, এই জনসমাবেশ থেকে আপনাদের ঘোষণা দেওয়া উচিত ছিল এই সমাবেশ খতমে নবুয়ত চাওয়ার জন্য নয়। আমরা সবাই খতমে নবুয়তকে মানি, এটা আমাদের ঈমান, আমাদের আকীদা। আমরা সবাই এক হব, খতমে নবুয়ত মান্যওয়ালারা এক হব। আগামীতে সংসদে যাব, আমরাই আইন বানাবো, আমরাই আইন উপস্থাপন করব, আমরাই আইন পেশ করব, আমরাই স্বাক্ষর করব, আমরাই সেটা সিগনেচার করে বাংলাদেশে খতমে নবুয়তের সিল মারবো। চিল্লায় বলেন ঠিক কিনা? সেই স্টেজে বসে আমি আর আপনি বয়ান করেছি, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। তাদের সাজানো স্টেজে বসে উম্মত বাক না হবা, একে অপর থেকে আলাদা হবা না, এই এলান দিয়েছি। দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে এসে দেখেন সবাই এক, আমরা ওলামারা এক হতে পারি নাই, আমরা ওলামাদের এক একজনের কেবলা এক এক দিকে পরিণত হয়েছে। এর চাইতে বড় লজ্জাজনক বিষয় আর কি হতে পারে? অথচ আমরাই এলান দিয়ে থাকি ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ। বাংলাদেশের কিছু কিছু মানুষ বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে বলেন অমুক দলের সাথে ঐক্য হওয়া যাবে না। কেন? বলে তাদের আকীদা নষ্ট, তাদের মধ্যে এই এই ত্রুটি আছে, এই এই বিষয়ে সমস্যা আছে। বাংলাদেশে বিশুদ্ধ আকীদাদারি আপনি কোনো দল খুঁজে পাবেন কিনা তাও সন্দেহ। এই যে জাতীয় ওলামা মাশায়েখ এই পরিষদের ব্যানারে আজকের প্রোগ্রাম, কেউ কি দাবি করতে পারবেন আমরা পৃথিবীর বুকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে জান্নাতের বাসিন্দা? আমাদের ভিতরেও কমতি আছে, প্রত্যেকটা দলের ভিতরে কমতি আছে। যে সমস্ত মৌলানারা ঐক্যের ফর্মুলা পেশ করছে যাদের সাথে ঐক্য করবে, অথচ তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ যে দুর্গন্ধ যাদের সাথে আকীদা এখন একটু উনিশ বিশ বলতেছে তাদের চাইতে অনেক বেশি জঘন্য। ছোট্ট কয়েকটা উদাহরণ দিলে বুঝবেন। আমাদের বাংলাদেশে আলেম ওলামাদের পরিবেশে আফগানিস্তানের উপমা খুব চলে। আফগানিস্তান যখন বার আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে বিশটা বছর দীর্ঘ, আফগানিস্তান কয়েকটা দলকে সাথে নিয়ে আমেরিকা বিরুদ্ধে যুদ্ধটা পরিচালনা করে। খেয়াল রাখবেন, যারা আফগানিস্তানের দলিল দেয় আবার বাংলাদেশের ঐক্যের বিপরীতে কথা বলে, ওদের সামনে কথাগুলো রাখবেন। লামাযহাবি যারা আছে আফগানিস্তানের সকলকে সাথে নিয়েছে। মাজারে শরীফ এক বিভাগ আছে, এক এলাকা আছে, যত রেজবিপন্থী বান্ডারিপন্থী আলেম ওলামা জনসাধারণ আছে সবাইকে সাথে নিয়েছে। শিয়া মুতাজিলাকে সাথে নিয়েছে, সবাইকে সাথে নিয়ে আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে। অবশেষে বৃহত্তর স্বার্থ রক্ষা করার পরে যার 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 সাইড তে বুঝে নিয়েছে। আসেন পাকিস্তানের কথা বলি। বাংলাদেশে একজন মেহমান এসেছেন, মুহতারাম ফজলুর রহমান হাফিজাহুল্লাহ, আপনারা দেখেছেন। তার দ্বারা একটা কাজ সংগঠিত হয়েছে, ধাক্কা দিয়ে ইমরান খানকে ফালাইয়ে দিছে। এই কাজ ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা বলবো না, যদিও বা দুবাইয়ের এক প্রোগ্রামে গিয়ে ভালোই লজ্জা পেয়েছি তিনি এই কাজ কেন করেছেন, এই প্রসঙ্গে যাচ্ছি না। কিন্তু তিনি এই কাজটি করতে গিয়ে পাকিস্তানের সমস্ত দলকে এক টেবিলে নিয়ে আসছেন, এটা পজিটিভ। বাংলাদেশের জমিয়ত, বাংলাদেশের খেলাফত, বাংলাদেশের ইসলামী আন্দোলন, বাংলাদেশের জামাত ইসলাম, ফজলুর রহমান সাহেব থেকে এই বিষয়টার জন্য উপমা হিসেবে গ্রহণ করতে পারে এবং এটা শিক্ষা হিসেবে নিতে পারে। ওলামায়ে জমিয়ত ওলামায়ে হিন্দ ভারত ইস্যু যখন বিজেপি সরকার, মোদী সরকার, তখন তাসাউফপন্থী যত দল আছে, দেওবন্দি যত দল আছে, রেজবি যত দল আছে, এমনকি শিয়া লামাজহাবি যত দল আছে, সবাই একমত, এক জায়গায় অটল। কিসের বিরুদ্ধে? মোদির বিরুদ্ধে। তো মোদির বিরুদ্ধে যদি ভারতের ওলামায়ে কেরামরা সকল দল যদি এক হতে পারে, আমেরিকার বিরুদ্ধে যদি আফগানিস্তানের সমস্ত তালেবান সরকার সহ সবাই যদি এক হতে পারে, পাকিস্তানের জমিয়ত ওলামায়ে পাকিস্তান সহ সমস্ত দল যদি এক হতে পারে, বাংলাদেশের ওলামাদের এত পঞ্চাশ রকমের আলাপ আলোচনা কেন? এটাকেই তো বুঝে নেওয়া দরকার। বৃহত্তর স্বার্থ যখন সামনে আসে, অর্থাৎ জাতীয়বাদ যখন সামনে আসে, অর্থাৎ সেকুলারিজম যখন সামনে আসে, ধর্ম নিরপেক্ষতাবাদ যখন সামনে আসে, তখন এই বড় মুসিবতকে মোকাবেলা করার জন্য একত্ববাদকে সামনে এনে সবাই এক হয়ে যাওয়াটা অপরিহার্য হয়ে যায়, ঠিক কিনা? এতটুকু মেসেজ যদি বুঝে, এতটুকু বিষয় যদি বুঝে, তাহলে এই ইফতিরাকের, এই মতানৈক্যের কি মানে?
বাংলাদেশের আওয়ামুন্নাস গত একশত বছর পর্যন্ত আমাদের দিকে তাকিয়ে আছেন। এদেরকে আমরা স্টেজে মূলা ধরাইয়া দিছি, আগামীতে আমরা এক হব, আমাদেরকে আপনারা নির্বাচিত করবেন, এরকম কথা বলেছি। অথচ দেখা যায় এখন আমাদের মধ্যেই ওলামায়ে কেরামরা এক একজন এক একদিকে। লজ্জাজনক বিষয় হচ্ছে বাংলাদেশের জনসাধারণের কিবলা ঠিক আছে, কিবলা আছে, আমরা আলেমদের কিবলা নাই। আমি যদি জিজ্ঞাসা করি স্বৈরাশাসকদের বা এদের অনুসারীদের, ভাই তোমাদের রাজনৈতিক কিবলাকে, দেখেন আমি ধর্মীয় কিবলা বলছি না, আমি আকীদার ইমামের কথা বলছি না, বললাম আপনাদের রাজনৈতিক নেতাকে, রাজনৈতিক কিবলাকে। সবাই বলবে জাতির জনক বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু প্রশ্নে সবাই একমত। বিএনপি পন্থীদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের কিবলাকে, বলবে আমাদের কিবলা হলো জিয়াউর রহমান। জাতীয় পার্টিকে জিজ্ঞাসা করবেন, বলবে আমাদের কিবলা হলো ইরশাদ। বলেন তো, আমার সামনে যত অডিয়েন্স আছেন, আমার স্টেজে যত মেহমান আছেন, আমি আপনাকে বিনয়ের সাথে জানতে চাচ্ছি বা আপনি আমাকে জানতে চান, আমার একজন ধর্মীয় নেতা আছেন মুহাম্মদ আরবি, বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশে এই মুহূর্তে আমার রাজনৈতিক কিবলাকে? হা হা লাদেরি, কোনো জবাব নেই। কেন ভাই? আমরা নাকি উম্মতের রাহবার, আমরা নাকি পঞ্চাশ হাজার লাখ মানুষকে সামনে নিয়ে বলে বয়ান করি এত্তেফাক এত্তেহাদের, তো আমাদের ভিতরে কেন কেবলা ঠিক নাই? আমরা কি বয়ান করব? আর আমরা মানুষদেরকে কি শেখাবো? আমাদের ভিতরে কেন ঐক্য নাই? দিন শেষে দেখা যায় জাতি এখন দিশাহারা হয়ে গেছে আমাদের বেগতিক অবস্থা দেখে। আপনার আমার করণীয় কি? যে আলোচনাগুলো আজকে আপনাদের সামনে রেখেছি, সাধারণত এগুলো যারা সামনে বসেছেন তাদের জন্য না। আপনারা অডিয়েন্স, আপনারা আমার মতো ছোট মানুষ, আমিও ছোট মানুষ, আমাদের কথায় কিছু যায় আসে না। এই স্টেজে যারা বসছেন, বড়দের সাথে আপনাদের দেখাশোনা হয়, কথাবার্তা হয়। অনুগ্রহপূর্বক বলি, যদি বলেন পা ধরা কর্মসূচি পালন করতে হবে, আমরা সবাই মুরব্বীদের দরবারে গিয়ে পা ধরা কর্মসূচি পালন করব, তবু আল্লাহর ওয়াস্তে আমাদেরকে আর নাক কাটাবেন না, আর জনতার সামনে বেজ্জতি করবেন না। অনুগ্রহপূর্বক সবাই এক টেবিলে এসে উম্মাহ এখন জাতীয়বাদের বিরুদ্ধে, সেকুলারিজমের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে উম্মাহ এক হয়ে যাক। আকীদার মারামারি হবে, আগে সংসদের চেয়ার বুঝে নেন, আগে প্রতিবেশীর সাথে যখন মারামারি হবে চার ভাই এক হয়ে যান। বাগ বাটোয়ারা যখন বাপের সম্পদ নিয়ে হবে তখন আগে ঘরের ভিতরে ঢুকেন, ঘরের চাবি বুঝে নেন, তারপর চেয়ার টেবিল নিয়ে মারামারি করবেন। আগে বাংলাদেশের সংসদ বুঝে নেন, তারপর আকীদা নিয়ে মারামারি করবেন। আগে বাংলাদেশ বাগ বাটোয়ারা করে নেন, বাগ বাগ বাটোয়ারা করার আগে বাইরে বাইরে মারামারি করবেন। মিস্টার হরিপদ আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে, ঠিক কিনা?
এতটুকু কথা বুঝতে কি সুল্লামুল উলুম পড়া লাগে? এতটুকু কথা বলতে বুঝতে কি ফলসফার কিতাব পড়া লাগে? এতটুকু কথা বুঝতে কি বিশাল বড় আল্লামা তফতাজানি হওয়া লাগে? আমরা নাকি বাহরুল উলুম, আমরা কি সুল্লামুল উলুম পড়াই, মোল্লা হাসান পড়াই, দুনিয়ার সমস্ত কিতাবগুলো পড়াই আমরা নরম কইরা ফেলি। এতটুকু রাজনীতিকে আমরা বুঝি না।